দু নম্বর কাড়ায় আছে দশটি অফার।
আচ্ছা বলুন দেখি, ওইটা তো একটা খুবই আকর্ষণীয় ব্যাপার।
না দেখায় কাড়া গেলে তাহলে একটা ভেড়া দশ মিনিট লাগে, তাহলে ওরা দিবে পাঁচ কিলো খাসির মাংস।
হুম হুম হুম
মুরগে ওই তো আলু বস্তা, চিনি বস্তা, এইগুলো থাকবে কি।
হুম মদ অ্যাভেলেবেল আছে?
ওই মদ অ্যাভেলেবেল মানে সেটা আছে, প্রসেস আছে, সব জায়গায় তো মদ বন্ধ বলে আমরা ফ্রি করেছি।
হুম হুম
মানে মদ যারা খাবে, যে দর্শক ভাইরে আসবে, পয়সা যেমন না দেই মদ খেতে হবে, পুরো কমিটি দিবে পয়সা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে মেলা থাকতে পারে, তবে কেউ যদি বলে আমি ভাটিলে আমি নিয়ে আসছি পয়সা দাও, ওই সিস্টেম নাই।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের চোখ রয়েছে এই পিআর পুরুলিয়া চ্যানেল এবং আরেকজন এই ভিডিও সামিল আছে পুরুলিয়া মেলা ফিফটি ফাইভ ইউটিউব চ্যানেল। তো আজকে চ্যানেল পৌঁছে গেছে এই কেন্দ্রা থানার অন্তর্গত লেপটি গ্রামে। হয়তো আপনারা এর পূর্বে আপডেট পেয়েছেন, এনারা একটা কাড়া লড়াই করছেন। তো সেই কাড়া লড়াই আজকে এনাদের সমস্ত কাড়ারই জোড়াগুলো কনফার্ম হবে। তো যাই হোক, আমার সঙ্গে আছে এই কাড়া লড়াই মেলা কমিটির যারা মেন উদ্যোক্তা এবং কমিটি সকলেই আমার সঙ্গে উপস্থিত রয়েছেন। তো আমি পরের পর আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করছি জোড়াগুলো কে পাচ্ছে এবং কাড়া লড়াই বাদ দিয়ে কী কী প্রোগ্রাম আছে। নমস্কার, প্রথমে একটু আপনার পরিচিতটা দিন।
নমস্কার, আমার নাম বিজয় গোপ, গ্রাম লেপডি, পোস্ট দরডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, তাহলে আজকে আপডেটটা কী ব্যাপারে করা আছে?
আজ আজের হচ্ছে ইউটিউবটা আমাদের আজ জোড়া কনফার্ম হবে।
জোড়া কনফার্ম প্রত্যেকটি কাড়ারই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি কাড়ার যেগুলো হয়ে গেছে আর কি, এক দুটো বাকি আছে।
আচ্ছা, তো আগে বলুন আপনাদের আসরে কাড়া কতগুলো আছে?
কাড়া আমাদের আসলে আটটি আছে।
আচ্ছা, একটু প্রাইজগুলো বলুন।
প্রাইজ হচ্ছে এক নম্বর কাড়ায় আমাদের কাড়া মালিক হচ্ছে সৃষ্টিধর গোপ, একুশ হাজার টাকা প্রাইজ আছে।
হুম হুম
দু নম্বর কাড়া আমার নিজের বিজয় গোপ, এগারো হাজার টাকা প্রাইজ আছে।
হুম
তিন নম্বর কাড়া ভজহরি গোপ, প্রাইজ আছে দশ হাজার টাকা।
হুম
চার নম্বর কাড়ার মালিক হচ্ছে কল্যাণী প্রসাদ গোপ, কাড়ায় প্রাইজ আছে সাত হাজার টাকা।
হুম হুম
আর পাঁচ নম্বর কাড়ার মালিক হচ্ছে অম্বুজ গোপ, কাড়ার আমাদের প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হুম হুম
আর ছ নম্বর কাড়া হচ্ছে পরালি, এই কী বলে কিঙ্কর মাহাতো, এটা আমাদের বড় কাড়া বটে, পানিপাথর, এটা আছে পাঁচ হাজার টাকা। আর ছয় নম্বর না সাত নম্বর আছে আমাদের ভূতুনাথ গোপ, কাড়া মালিক, দু হাজার টাকা।
হুম
আর আট নম্বর আছে দু কিলো পোলট্রি, রাহুল গোপ।
আচ্ছা, মালিকের। আচ্ছা, তাহলে মোট আটটা কাড়া লড়াই।
হ্যাঁ, মোট আটটা কাড়ার
আচ্ছা, অফার আছে নাকি কোনো কাড়াই?
অফার আছে। দু নম্বর কাড়ায় আছে দশটি অফার।
আচ্ছা বলুন দেখি, ওইটা তো একটা খুবই আকর্ষণীয় ব্যাপার আছে।
আচ্ছা, তাহলে আগে অফারটাই বলবে নাকি?
হ্যাঁ, অফারটা বলুন আগে।
অফারটাই বল।
এক নম্বর কোনো অফার নাই?
এক নম্বর এখন নাই, আর অফার ওটা কোনো নাই।
আচ্ছা, তাহলে ওই অফার বলতে দু নম্বরেই আছে না বাকিগুলাই আছে?
হ্যাঁ, দু নম্বরে আছে।
না না, বাকিগুলো নাই। হ্যাঁ, একটা
দু নম্বর কাড়ার অফার অফার আছে এটাই দশটি, তবে অফারগুলো দিয়ে আছে।
হুম দশটা অফার মানে ডেকে ডেকে অফার আছে।
হ্যাঁ, ডেকে ডেকে আছে।
আচ্ছা, প্রথমে মানে অফারটা কীরকম ইয়ে আছে?
প্রথম অফার শ্রীবল গোপ কমিটির দুটি রসিককে দুটি রূপার চেন দিবে ওই ব্যক্তি, কমিটির এক সদস্য শ্রীবল গোপ।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
ওইটা তোমার আসরে যখন আসবে তখনই দিবে।
হুম হুম দুটা দুটা রসিককে।
তারপরে দু নম্বর আছে, হ্যাঁ দুটা রসিককে।
হুম
এইবার আছে দু নম্বর, ওটা আছে নয়ন গোপ, দুটি রসিককে দুটি এল এন টি কোম্পানির টপি দিবে আর কি।
হুম হুম L and T company.
হুম, এল এন টি কোম্পানির টপি দুটো।
আচ্ছা। হুম
তারপরে তিন নম্বর ওইটাই অফার আছে, ওটাও নয়ন গোপই দিচ্ছে, দুটি রসিককে মানে ওই কাড়ার সঙ্গে যারা ঢুকবে দুটি রসিককে দুটি এল এন টি কোম্পানিরই তোমার এই টি শার্ট মানে গেঞ্জি আছে আর কি, বুঝলে?
হুম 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 যাই হোক, জার্সি টাইপের।
হ্যাঁ।
হুম
আর তিন নম্বর রাকেশ গোপ, ওইটাই আছে রাকেশ গোপ, ওই মানে মালিককে একটা আর কি গামছা দিবে, কাড়ার মালিককে, রসিককে নেই, এটা ওর মালিককে একটি।
হুম হুম হুম
আর এইটাই আছে প্রত্যেকটা কাড়া মালিকের, মানে প্রত্যেকটা কাড়া মালিককেই একটা করে গামছা দিবে, মানে হ্যাঁ ওই ব্যক্তিটাই
হুম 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 মানে ওই ব্যক্তিটাই। হুম হুম হুম
প্রত্যেকটা কাড়ার মালিককেই, মানে আটটা কাড়া আছে আটটা মালিককেই দিবে, এইটাই, ঠিক আছে।
হুম আটটা মালিক। হুম হুম
আর চার নম্বর হচ্ছে
হুম
সজন গোপ, দুটি রসিককে দুটি হাত ঘড়ি, দুটি হাত ঘড়ি দিবে, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে পাঁচ নম্বর অফার হচ্ছে অজয় গোপ, একটি ব্যাগ, মানে অফারগুলো লেখার জন্য একটি ব্যাগ দিবে আর কি,
আচ্ছা।
অজয় গোপ।
হুম
আর এইবারে আছে তোমার, আর এই পাঁচটি অফার যেগুলো আছে এইগুলা এগুলা কাড়ার মানে ওই লাইন অফ হবে তখনই পাবে এগুলা আর কি, এগুলা পাই যাবে।
হুম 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 হুম
ইয়ার পরে যেটা আছে সেটা হচ্ছে এবার লড়াই শুরুর পর আছে অফার।
হুম বলুন।
এইবারে লিখছে ছ নম্বর যেটা অফার, পনেরো মিনিট লাগার পর পাঁচ কেজি পোলট্রি এটি দিবে কিন্তু রাবণ গোপ, ও কাড়াটাকে পনেরো মিনিট লাগতে হবে।
হুম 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 পনেরো মিনিট যদি লাগে তো।
হ্যাঁ, এইবারে পনেরো মিনিট লাগিল, হতে পারে যে পাঁচ মিনিট লাগার পর আমাদের গাঁটটা যদি পালান যায়, তাই তার লড়াই দেখতে পারল না, ওই ব্যক্তিটা তো পনেরো মিনিট লড়াই দেখতে পারল না, তাহলে কিন্তু অফারটাও দিতে পারবে না, মানে পনেরো মিনিট লাগলেই দিবে।
হুম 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 না। হুম আচ্ছা, লড়াইটা যদি মানে পনেরো মিনিট হয় তো।
হ্যাঁ হ্যাঁ হয়তো তাহলেই পাবে ওই অফার।
হুম
এবার ধরুন লাগিল দশ মিনিট লাগার পরে আমাদেরটাই পালালো, তাহলে আর দিতে পারল না, কারণ ওর দেখার আছে পনেরো মিনিট লাগা, তবেই পনেরো মিনিটের অফারটি দিতে পারবে, ঠিক আছে।
হুম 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 হুম
এইভাবে আছে বাকি অফারগুলো। তো পনেরো কেজি হইল, এই পনেরো মিনিটে পাঁচ কেজি হইলো।
হুম হুম
তারপরে কুড়ি মিনিটে আছে, কুড়ি মিনিটে আছে একটি পাতি হাঁস, এটা দিবে পাপু গোপ।
হুম আচ্ছা।
পাতে হ্যাঁ
হ্যাঁ, ওটা কুড়ি মিনিট যদি লড়াইটা দেখতে পাই তাহলে একটু পাতি হাঁস মানে দেশি হাঁস দিবে আর কি।
হুম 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 হুম
তবে কুড়ি মিনিট দেখতে পারলা, যদি আমাদের আগেই পারলেন তাহলে আর দিতে পারলো না, মানে লড়াই যতক্ষণ না দেখবে কোনো ব্যক্তিটা দিতে পারছে না, এইভাবে অফার আছে।
হুম
তারপর আছে তোমার ত্রিশ মিনিট, ত্রিশ মিনিট খেলা দেখালে অজয় গোপ একটি দেওয়াল ঘড়ি ঘুরে ত্রিশ মিনিটে।
হুম তিরিশ মিনিট। হুম
তারপরে এটা হলো আট নম্বর অফার। ন নম্বর অফার আছে মিনিট চল্লিশ মিনিট যদি খেলা দেখায় তাহলে সজন গোপ আরও একটা ভেড়া দিব বলছে, মানে চল্লিশ মিনিট যদি কাড়া দেখায় খেলা দেখায় কাড়া গেলে তাহলে একটা ভেড়া।
হুম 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 ভেড়াটা মোটামুটি সম্ভাব্য।
আর মোটামুটি ধরো কেজি পাঁচ তো হবে কি, পাঁচ কেজির নিচে কি ভেড়া পাবো?
হুম হুম
তাহলে ওইটা হচ্ছে ন নম্বরে অফার।
হুম
আর দশ নম্বরে অফার হচ্ছে লেপডি ইয়ং স্টার কমিটি, যে কমিটি মেলাটা করছে আর কি, যদি পঞ্চাশ মিনিট লাগে তাহলে ওরা দিবে পাঁচ কিলো খাসির মাংস।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এইটার সঙ্গে আমি নি যদি পঞ্চাশ মিনিট লাগে তো ওই দাদাকে পুরো প্রাইজটাই আমি দিয়ে দেবো,
হুম
ওটা হারলেও প্রায়
মানে প্রায় যদি ওটা হারিয়েও যায় তাহলে এই এগারো হাজার টাকা দিয়ে দিব গুনি।
মানে হ্যাঁ মানে এগারো হাজার প্লাস পাঁচ কেজি খাসি,
হ্যাঁ, বাকি তো অফার যেগুলো আছে সেগুলো তো দিতেই হবে, পঞ্চাশ মিনিট লেগে গেলে সব দিতেই যাচ্ছে।
তাহলে তো ডেকে ডেকে প্রত্যেকটা অফারই পাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
লাগিয়ে গেলে আর কোনো করার নেই, যেমন লাগবে ওদিকে অফার জুড়াতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আর এইবারে যদি পঞ্চাশ মিনিট লাগিয়ে যায়, দাদার কাড়া যদি হারিয়েও যায় তো এগারো হাজার টাকা পাই যাব, আর জিতলে তো এগারো হাজার টাকা পাচ্ছেই।
হুম আচ্ছা আচ্ছা। হুম
আর যে ধরলাম দশ মিনিট আগে যদি জিতে যায় তো যেগুলা বটে আগে সেগুলা পাবে, কারো এগারো হাজার টাকা পাবে, এই অফারগুলো নাই পাবে।
হুম হুম হুম
কেন অফারগুলো লড়াই না দেখালে কেউ দিতে পারবে না, কারণ ওটা তো ব্যক্তিগত বটে না, আমি তো দিইনি, ওইটা সব ছেলেই দিয়েছে, যার যেমন খুশি হয়েছে যে দশ মিনিট লাগলে আমি এইটা দিব, পাঁচ মিনিট লাগলে যেভাবে আছে ওইভাবে অফারগুলো পাবে।
হুম হুম হুম। আচ্ছা, বাকি কোনো কাড়া তাহলে অফার নেই?
না, বাকি তো এখন আর অফার নাই, যদি কেউ যদি অফার দেয় এই অফারের পরে কমিটিও তো দেখবে, তাহলে যদি দেই তো পরে আর ইউটিউব করে বলে দিয়ে হবে।
হুম হুম হুম।
তা আজকে কনফার্ম বটে, কনফার্মটাই খালি বলা হবে।
তাহলে যাই হোক, এই আটটা কাড়া লড়াই মানে মধ্যে আকর্ষণীয় লড়াই তাহলে দু নম্বরটাই আছে।
হুম, হ্যাঁ, দু নম্বরটাই।
তাহলে যাই হোক, এরপর আপনাদের মেলায় আগের আপডেট তো বলেছিলেন রাশিয়ান লোক থাকছে
হ্যাঁ, রাশিয়ান লোক রাত্রিবেলায়, দিনে নেই, আসরে নেই, রাত্রিবেলায় অর্কেস্ট্রার,
রাত্রি রাত্রিবেলায়। আচ্ছা, অর্কেস্ট্রার ওই যে লাচিপিং দিয়ে ছিল ওইগুলাই।
অর্কেস্ট্রার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলাই নেই, মানে ওই দাদারই থাকবে আর কি, ওই দাদাই দেই আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তো মোরগে কীরকম প্রাইস আছে?
মুরগে ওই তো আলু বস্তা, চিনি বস্তা, এইগুলো থাকবে কি এক দুটা করে, আর পয়সা থাকবে পাঁচশো, আড়াইশো, তিনশো, এইভাবে থাকবে আর কি।
হুম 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 হুম।
মুরগও ঠিকই থাকে প্রাইস।
আলুর বস্তা, চিনি বস্তা, চিনি বস্তা কত?
হ্যাঁ,
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কিলো।
আচ্ছা, আলুর বস্তা পঞ্চাশ কেজি।
ওটা আমাদের এই নয়নিয়া সজন আর দু ভাইয়ের নামেই থাকে আর কি চিনি বস্তাগুলো।
আচ্ছা আচ্ছা।
মুরগা লড়াই কোনো আকর্ষণীয় কিছু ইয়ে আছে নাকি? প্রায় অনেক মেলায় তো দেখছেন আপনারা যে বিনা জোড় দেখে লড়াই হচ্ছে, এরকম কিছু?
সেরকম হ্যাঁ আছে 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 আছে, একটা আছে, একটা মুরগি।
হুম, বিনা জোড় দেখে।
হ্যাঁ, বিনা জোর দেখে নেই, জোর দেখেই হবে।
হুম
মানে ওটাই যদি এক একটা আলুর বস্তা আড়া থাকে।
হুম,
আচ্ছা, যে দিবে প্রাইসটা সেই তালিবান মুখ থেকেই জানা যাক যে কী দিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মুরগে দেখছে।
হ্যাঁ,
আচ্ছা, তো একটু বলুন কীরকমভাবে প্রাইসটা দেবেন?
প্রাইসটা এটা যেটা প্রাইস সেটা থাকবে কি, ঠিক আছে।
হুম হুম
যদি আমার মুরগা পালান দেয় ডবল প্রাইজ, যদি পালান দেয় ডবল প্রাইজ।
হুম, হ্যাঁ, আপনার মুরগা যদি পালাইতো
হ্যাঁ, মূল্যে ওই যে প্রাইস সেই প্রাইজে, যদি পালান দেয় পালালে ডবল।
বা যদি পালালে মানে মরলে পাবে নাই?
যদি যদি একটা আলুর বস্তা থাকে, যদি আমার মুরগা আসো ছেড়ে পালান দেয়, চুটি উঠান দেয়, দুটো আলুর বস্তা দিব, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
আর যদি মরে যায় তো একটাই আলুর বস্তা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে মরিয়ে যদি পরাজিত হয় তাহলে একটা আলু বস্তা, আর যদি পালালে?
তাহলে একটা। আর যদি পালান দেয় আসো ছেড়ে দুটো।
আচ্ছা, এটা বিরাট ব্যাপার। আচ্ছা, তো এরপর বলুন আপনাদের জোড়াগুলা, মানে এক নম্বর আধার কতগুলো পড়েছে প্রথম বলুন?
এক নম্বর আধার আমাদের মোটামুটি পাঁচটা পড়েছে আর কি।
পাঁচটা। একটু মালিকের নামগুলো বলুন।
হুম, মালিক হচ্ছে তোমার এক নম্বর কাড়ায় আধার পড়েছিল আলোক কুমার মাহাতো সিজাডি, আর পড়েছিল নিহার রঞ্জন মাহাতো উলুগড়িয়া আরসা থানা, আর আনন্দ সদানন্দ মাহাতো নেগুড়িয়া কেন্দা থানা, আর পড়িয়েছিল নন্দলাল মাহাতো শিমলিয়া পুরুলিয়া, আর পড়েছিল লক্ষ্মী সিং, এটা মহিলা রসিক ছিল,
হুম হুম, সদানন্দ নেগুড়িয়া। হুম, নন্দলাল। হুম হুম হুম, খেখরিডি বলরামপুর থানা পড়েছে।
খেকরিডি বলরামপুর। হ্যাঁ
আচ্ছা, তাহলে এক নম্বরে পাঁচটা আধার পড়েছে।
হ্যাঁ, পাঁচটা পড়েছিল।
দু নম্বরে কতগুলো পড়েছে?
দু নম্বরে পড়েছে আপনার ওই তিনটি,
হুম,
অজয় সর সর্দার
সর্দার।
বদলডি বরাবাজার, ভাস্কর মাহাতো মাঠা কেন্দা, আর সুরজ মাহাতো বাবুইজোড় কেন্দা।
হুম হুম হুম, আচ্ছা, দু নম্বরে।
এটা দু দু নম্বরে পড়েছিল তিনটি আধার।
এবার তিন নম্বরে?
তিন নম্বরে একটি আধার পড়েছিল শুভজিৎ মাহাতো বানসা কেন্দা।
হুম, শুভজিৎ। আচ্ছা,
তাহলে এই ব্যক্তিটার কাড়া আমরা দেখতে গেছি, জোর দেখে তো ফটো আমাদের।
চার নম্বরে বলুন।
হ্যাঁ, চার নম্বরে অজয় সরকার, অজয় সর্দার বদলডি বরাবাজার, আর সন্তোষ মাহাতো
অজয় সর্দার বরাবাজার পদলড়া, দুটো আন্দার।
বদলাড়া পুরুলিয়া। হ্যাঁ, দুটো আধার। আর পাঁচ নম্বরে পড়েছিল দুটি আধার,
হুম, লক্ষণ মাহাতো শুকলড়া বড়
লক্ষণ মাহাতো শুক্লাড়া বরাবাজার, আর লম্বধর মাহাতো টাঙ্গিদা টামনা।
টাঙ্গি টাঙ্গি। তাহলে পাঁচশো পাঁচশো দুটো আন, আর ছয় সাত আট,
আর বাকি হ্যাঁ পাঁচে দুটোই ছয় সাত এগুলা সেই বাচ্চা কাড়া বটে তো একটা একটা করে আধার পড়েছে।
যাই হোক দু একটা করে।
হ্যাঁ একটা করে পড়েছে, যেগুলা পড়েছে সেগুলা কনফার্ম হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আট নম্বর কাড়াই, আট নম্বর কাড়াই আমাদের জোড় হয়েছে সামনের গ্রামেই বটে, ওটা বাচ্চা কাড়া বটে, ওটা মানে লাগবে কি নাই ওটা বলেই দিয়ে আছে প্রথম ইউটিউবে।
হুম হুম আচ্ছা,
তাহলে আমাদের সামনে গ্রামে জোড় হয়েছে রুদ্র গোপ।
হুম রুদ্র গোপ।
হ্যাঁ, ওটা কেবলটি।
আচ্ছা, কোন গ্রাম? কেবল।
হ্যাঁ, ছোটো কাড়া বটে, সেইটা তো বাইরের লাইন আনলেও তো কোনো লাভ হবে না, পোলট্রি খালি দু কিলো ওটা দিয়াই হবে, ওগুলো লাগবে না আর কি।
তাহলে এরপর সাত নম্বরটা বলুন।
সাত নম্বর কাড়ায় আমাদের জোড় হয়েছে, আমাদের কাড়া মালিক হচ্ছে ভূতনাথ গোপ, ওনার কাড়ার জোড় হয়েছে কেবলডি গ্রাম দিলীপ গোপ।
হুম হুম ছ নম্বর।
ছ নম্বর কাড়ার আমাদের এখন মানে জোড়া হয়নি, আর মানে এক দু জায়গায় দিয়েছে আধার, তো ওটা জোড় দেখে বটে, তো তাই ওটা দেখতে যেতে পারিনি আর কি পর।
হুম হুম যাই হোক, মানে লেভেলের মধ্যে পড়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা দেখবে আর কি, তারপরে ওটা কনফার্ম করে দেওয়া হবে, মানে এখন ওটা নাই, মানে কনফার্ম হচ্ছে ওটা।
আচ্ছা, পাঁচ নম্বর
হ্যাঁ, ওটা পরে পাঁচ নম্বর কাড়াই তোমার শুক্লাড়া বরাবাজার, এটার নাম হচ্ছে লক্ষণ মাহাতো, ইনি পাচ্ছে।
লক্ষণ। আচ্ছা, এটা এটা কনফার্ম হলো,
হ্যাঁ, এটা কনফার্ম। আর এটাই কাড়াটা আছে ডবল চান্স।
Double chance, মানে
হ্যাঁ, পাঁচ নম্বরে ওয়ারে ওয়ারে দুটো আসবে, যদি একটা না লাগে তাহলে এবার জোরটা লাগাবে আর কি।
মানে ওনারই তাহলে খাল কাড়া।
হ্যাঁ, ওনার একাল আর একালের সঙ্গেই লাগা হবে, দুটোর সঙ্গেই লাগা হবে।
হুম
দুটাই আগা পাছু।
এরপর চার নম্বরটা বলুন।
চার নম্বর কাড়া তো চার নম্বর সন্তোষ মাহাতো, পদনাড়া পুরুলিয়া, এটা আমরা দিলি চার নম্বরের জোড়া।
হুম তিন নম্বর।
তিন নম্বরে এখন নাই, মানে তিন নম্বরে একটাই নাম পড়েছিল, এই শুভজিৎ মাহাতো বানজোড়া, এই বানসা কেন্দা।
হুম
তো এনার কাড়াটা সেই আমরা দেখতে গেছিলি আর কি, দেখলি অল্প বয়সটা বেশি হয়েছে আমাদের তাহলে, তার জন্য দিতে পারছি না এই কাড়াটাকে। আর এখন এখন ধরে নাও আর ওটা আধার পড়ে নাই, আর আধার যদি দেই, আর যদি আধার যেটা নিব আমরা সেরকম হয়ে গেলেই সেরকম হয়ে গেলে ওটা আমরা কনফার্ম করব তিন নম্বরটা।
হুম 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 হুম
মানে যে ব্যক্তিটা এখন দিয়েছিল সেটার সঙ্গে হচ্ছে না জোড়া আর কি, নাই তো ওটা আমরা করতে যেত, ওটার সঙ্গে হচ্ছে না।
হুম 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 আচ্ছা, তারপরে বলুন।
হুম। তারপরে এবার দু নম্বর আসছে, দু নম্বর তো তিনটি নাম পড়েছিল, তার মধ্যে আমরা এটা জোড়া কনফার্ম হচ্ছে সুরজ মাহাতো, বাবুইজোড় কেন্দা।
হুম বাবু জোড়। যাই হোক, এই আসরে দুই নম্বর লড়াইটা একটা আকর্ষণীয় লড়াই।
হুম হুম
তাহলে এটা জোড় পাই গেল সুরজ মাহাতো বাবু জোড়।
হ্যাঁ
আপনি কাড়া প্রস্তুত করুন। আপনি হয়তো জানলেন এই আসরে ডেকে ডেকে অফার আছে, পঞ্চাশ মিনিট লাগালে কিন্তু পাঁচ কেজি খাসির মাংস আছে।
বাস। হুম হ্যাঁ, ও দাদাকে বলে আসিছি যে কাড়া তৈয়ার করো পুরো।
তো এটা এই যে জোড়া নিলেন, এটা লাগনি কাড়া বটে না?
হ্যাঁ, লাগনি কাড়া বটে বলি তো আমরা নিয়েছি। এটা একবার হয়তো ওরা বলছিল যে আর কি গ্রুপ তো লাগাইছি আর কি, তো ওখানে জিতেছে কাড়াটা, তো জিতেছে বলি আমরা দিল্লি ওটাকে।
যাই হোক, খোঁজ খবর নিয়ে। হুম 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 আচ্ছা
আসলে ছিল ওটা বড়।
আচ্ছা, বড় ছিল মানে যাই হোক জিতেছে কাড়াটা, ওখানে জিতেছে, বড় থাকুক বা প্রায় জানুক ওটা আমার জানা নাই, তবে গ্রুপ তো বলছে লাগাইছিলি কাড়া, ওরা জিতেছে, সেইভাবে আমরা দিয়েছি।
হুম হুম আচ্ছা, এক নম্বর বলুন এবারে।
এবার এক নম্বর আমাদের জোড়া পাচ্ছে নন্দলাল মাহাতো, শিমলিয়া, পুরুলিয়া।
পুরুলিয়া। আচ্ছা
এক নম্বরে একুশ হাজার প্রাইজ, উনি পাই জোড়াটা।
আচ্ছা, এটাই তো এক চান্সই আছে।
হ্যাঁ, এক চান্স আছে।
তাহলে যাই হোক, আপাতত তাহলে তিন নম্বরটা ছ নম্বরটা বাকি থাকলো।
হ্যাঁ, বাকি থাকলো।
তো এই জোড়াগুলা কবে হবে?
ওরা দিব,
এই হ্যাঁ, আধার নিব, আধার নিব, জোড়া তো করবো ওগুলাও।
আরও কি আধার এখনও নেবেন নাকি? লড়াই মোটামুটি এখন আর কতদিন আছে? দিনটা কবে করেছে?
লড়াই বাইশে মাঘ।
বাইশে মাঘ।
হ্যাঁ, সরস্বতী পূজা উপলক্ষে ওটা আর কি।
তো আচ্ছা, তো আধার আর কতদিন পর্যন্ত নেবেন? মানে লড়াই পর্যন্ত
আধার আধার আমরা ধরলাম এই মাসের, হ্যাঁ, দশ তক নিব ওইগুলার।
দশ তো।
হ্যাঁ, তার আগে যদি আমাদের মনোমতো হয়ে যায় তাহলে আগে কনফার্ম করে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দুটো কাড়াই তো রয়েছে, বাকিগুলো তো সব তো হয়েই গেল।
আচ্ছা। তো যাই হোক, সব কিছু তো আপনারা জানলেনই। তো এরপর আসরের নিয়ম কানুনটা একটু পুনরায় বলুন, কী কী থাকছে?
নিয়ম কানুন যেটা আছে সেটাই থাকবে।
হুম হুম,
আর আমাদের মেলায় ওই মদ আর কি ফ্রি আছে,
মদ ফ্রি, ওটা কি
মদ ফ্রি, এটা তো বলতে হবে, একটা ইউটিউব আমাদের ছাড়া আছে।
ওটা কীরকম? মানে মদ অ্যাভেলেবেল আছে?
ওই মদ অ্যাভেলেবেল মানে সেটা আছে, প্রসেস আছে, সব জায়গায় তো মদ বন্ধ বলে আমরা ফ্রি করেছি।
হুম হুম
মানে মদ যারা খাবে, যে দর্শক ভাইরে আসবে, পয়সা যেমন না দেয়, মদ খেতে হবে পুরো, কমিটি দিবে পয়সা,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইয়ারা আছে
ঠিক আছে। আর এই যে হইল,
মানে বিনা পয়সায় মদ খাতে হবে?
হ্যাঁ, বিনা পয়সায় মদ,
বিনা পয়সা
আচ্ছা,
বিনা পয়সায় মদ
বিনা পয়সা যদি না দেয় তখন মানে
কমিটিকে বলবে কাছে মদ বন্ধ বললে তো মদ বন্ধ হয়নি।
হ্যাঁ,
তা বললে উল্টা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কর্মসে উল্টা মানিবে।
তো যাই হোক,
তো মদ ফ্রি থাকবে, যদি আমার মেলায় মদ থাকে তো ফ্রি মদ থাকবে, তবে মেলায় থাকতে পারে।
হুম
তবে কেউ যদি বলে আমি ভাটিলে আমি নিয়ে আসছি পয়সা দাও, ওই সিস্টেম নাই।
হুম,
পয়সা দেওয়া হবে না, আগে আধার কার্ড জমা করুন
মেলার মধ্যে দেশি মদটা, মানে দেশি হোক
হ্যাঁ,
আর পয়সা নিয়ে যাবে।
বিদেশি হোক, মানে এই এলাকায় যেমন কেউ না বিক্রি করে।
না না, বিক্রি করতে আমরা দিব না।
আরেকটা জিনিস, এই আর মাংস
হুম হুম
তবে হ্যাঁ, যদি আসে তো আমরা ফ্রি খাওয়ান দিব।
হুম
যদি মদ বড়া মদ আসে বড়াতে কিনা আমরা এখানে আসেই নি, মদ যদি আসে তো মদ ফ্রি থাকবে, তবে মেলায় মদ থাকতেই হবে, তাহলে ফ্রি, নাই তো কোথালে ফ্রি দিব, ভাটিলে আনি তো আমরা নাই দিব।
হুম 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 হুম। এরপর আসরের আসরের নিয়ম কানুনটা বলেন তো।
আসল নিয়ম কানুন যেটা চলছে, বাসের বেড়া থাকবে।
হুম, মাথা জুড়ে জুড়ে ব্যাপারটা একটু বলুন।
মদ ভরা বন্ধ লেন।
হ্যাঁ, মাথা না দিলে তো মানে লড়াই বলে গণ্যই হবে না, মাথা দিলে তবেই তো লড়াই।
হুম হুম
এবার মাথা না দিলে প্রাইজ দিতে নাই পারছি আমরা, কারণ এই কাড়াগুলো সব আমাদের নতুন কাড়া, একটাও তো দেখিনি যে এগুলো লাগবে কি না লাগবে, আমাদেরটা পালাতে পারে, কোনো গ্যারেন্টি নেই।
হুম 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 হুম
তবে মাথা দিলে প্রাইজ, মাথা দিল হারাইলো প্রাইজ পেয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
হুম, আচ্ছা আচ্ছা
এবার যদি না মাথায় দিই তাহলে আর কি ওটা লড়াই বলে গণ্য হবে না।
আচ্ছা,
পোলট্রিটা ক কেজি আছে?
তো ঠিক আছে।
জিলাপি আছে, আর জিলাপিটা কই বললি?
জিলাপি, জিলাপি
ও হ্যাঁ, জিলাপিও আছে,
পাঁচ কেজি
কিসের?
দশ কিলো জিলাপি ওই লড়াইয়ের আগে, লড়াইয়ের আগে
কাড়াই মেলা
লড়াইয়ের আগে খাওয়াবো, লড়াইয়ের আগে খাওয়াবে
দর্শক দর্শকের জন্য।
দর্শকদের জন্য।
দশ কেজি জিলাপি আঁটবে
হ্যাঁ, দশ কিলো জিলাপি
আচ্ছা আচ্ছা,
খুলবে
না, যত
আর কোনো
ওই যতটুকু পারিব ওইটা মানে দুজন দিব বলছে, মলয় গোপ আর মানিক গোপ, মিষ্টি মুখ করে আমাদের কাটা লড়াই শুরু হবে।
খাড়া খুঁজা করলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাড়া ছাড়বে।
কাড়ারে কত
তো যাই হোক, এই ছিল এই লেপটি কাড়া লড়াই মেলা কমিটির আসর থেকে আপডেট।
পারাটা হবে।
আজকে অবশ্যই মোটামুটি আটটা কাড়ার মধ্যে ছটা কাড়ার জোড়া কনফার্ম হলো, তিন নম্বরটা ছ নম্বরটা আপাতত এই আপডেটে মানে জোড়াগুলো আর কি করলেন নাই, কারণ যাই হোক লেভেলের থেকে আর কি একটু বয়সের কাড়া একটু পড়ে গেছে।
হুম।
তো পরবর্তী আপডেটে সে কাড়াগুলা জোড়া আপনারা জানতে পারবেন। তো যাই হোক, ধন্যবাদ জানাবো আমি বিজয় দাকে ওনার মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য, এবং বাকি যারা এখানে উপস্থিত আছেন সকলকেই অশেষ ধন্যবাদ ওনাদের নিজস্ব সময় আমাদের চ্যানেলে দেওয়ার জন্য। এ বলে আজকের এই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর কোনো আপডেট নিয়ে। তো ততক্ষণ সকলের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।